গ্রহণযোগ্য হবে না বা আপনি গ্রহণযোগ্যতা পাবেন না। তবে এতটুকু ঠিক যে আপনার এই যে প্রসেস, গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য যে প্রসেসটা, এই প্রসেসটা শুরু হবে। হয়তো আপনি গ্রহণযোগ্যতা পাবেন না, ভবিষ্যতে পাবেন। এই প্রসেসিংটা কিন্তু জুলাই মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে সিংহ রাশিদের শুরু হবে এবং এর জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের অপেক্ষার বিষয়টি দীর্ঘায়িত হবে, অর্থাৎ ১৫ তারিখ পর্যন্ত আপনি দেখতেছেন যে আপনি করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আপনাকে যে একটা স্বীকৃতি দিবে এটা দীর্ঘায়িত হচ্ছে, তাদের আমি দেখতে পাচ্ছি যে পুনরায় জুলাই মাসে হৃদয়ে আঘাত পেতে হবে এই ১৫ তারিখের ভিতরে, যে আমি এত করতেছি, আমি এত চেষ্টা করতেছি, কিন্তু আমাকে একসেপ্ট করছে না, আমাকে গ্রহণ করছে না, আমাকে স্বীকৃতি দিচ্ছে না, এটা কিন্তু হৃদয়ে বড় ধরনের আঘাত দিবে। আর এই ধরনের অপেক্ষার বিষয়টি শিক্ষাঙ্গন, চিকিৎসা, আপনি হয়তো শিক্ষক আপনার শিক্ষাঙ্গনে, আপনি চিকিৎসক আপনার চিকিৎসার আপনার হসপিটালে, অথবা আপনি রুগী আপনার